গাড়ি নিয়ে একদম বাইজে গেছি, ফাইসাই গেছি, না না যাই না বালুর উপরে দিছি, বালুটা সমান, একদম চাকা গেছে ডাইবা।
মাইন কাছে
এইখানে অনেক লোকজন জমে গেছিলো, সবাই চলে গেছে। গাড়িটা অনেক কষ্ট করে উড়াইছি, নিচের মেটটা খুলে গেছে। আর নিচে আমাকে হাসান ভাই আছে ভিতরে, হাসান ভাই দেখাইতেছি। হ্যাঁ, এই যে হাসান ভাই যে ঘুমাইতেছে, হাসান ভাই কিন্তু তলে শুয়ে রয়েছে।
চল শিখে গেছে নি।
ওই যে হাসান ভাই, ও হাসান ভাই, ও হাসান ভাই কই আছেন?
সালাম সালাম দাও,
এই যে ভাই,
আছেন নি আপনি? এই যে হাসান ভাই ম্যাটটা লাগাইবার লেগা ঘুমাইতেছে। একটা স্ক্রুড্রাইভার নাই, স্ক্রুড্রাইভার আনতে গেছে।
এ বাড়িতে কি আনতিছে,
ও ভাই পাঠাই দিতেছে ভাই, ওই star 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 screwdriver.
কি আনতিছে?
Hasan ভাই, ও ভাই আপনি আছেন তো? হ্যাঁ
ভাত এনে দেবো।
না শিখতে বেশি ভালো নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর একটু কষ্ট করেন, তারপর হয়ে যেতেছে। যাই হোক, আমাকে অনেক কষ্ট হয়ে গেছে এই গাড়িটা বালুর থেকে উড়াইতে। আপনাদেরকে একটু দেখাইতেছি যে কোন জায়গায় ডাবছে। লয় একটু আহো ভাই লগে লগে। ও নিল লাল হয়ে গেছে পুরা। আসলে খুবই কষ্ট হয়েছে, এটা আপনাদেরকে বলবো যেতে পারবো না। যদি শুরুর থেকে ভিডিও ভিডিওটা দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন এখানে কত লোকজন হয়েছে। এই দেখছেন কি পরিমাণ নিচে ডাইবে গেছে, অনেক নিচে ডাইবে গেছে একদম।
পিছন ক্যামেরা দিয়ে কি করা যায় না,
আপনাদেরকে একটু ভালোভাবে দেখাইতেছি। এই দেখেন কি পরিমাণ আর কি ডাইবে গেছে। এখানে আসলে আমরা ইট দিয়ে বালু ছিল তো, এর জন্য সমস্যাটা বেশি হয়েছে, কারণ গাড়িটা উঠতে চায় না সহজভাবে। এইখানে অনেক লোকজন আইসা আমাদেরকে অনেকটা উপকার করছে।
এই আমার কথা চলে যায়।
হাসান ভাই কই যান? ওই যে হাসান ভাই আইতাছে। আর এটা হলো আমার বসের পানির ফ্যাক্টরি। ইনশাল্লাহ কাজ শুরু হয়ে যাবে কিছুদিন পরেই। আর এখানে গাড়িটা রাখতে যায়, আসলে দেখতেই পাচ্ছেন এখানে পড়ে গেছে। আমি এই জায়গাতে আমি এদিক দিয়ে গাড়িটা নিয়ে আসছি, নিয়ে এসে এখানে ড্রাইভে গেছি, বুঝতে পারি না যে একদম বালুটা নরম। অনেক কষ্ট করে যে,
ওই জায়গা দিয়ে ওই চাকাতে ঢুকলে তোমার কিছু হতো না, একেবারে ওই চাকাতে ঢুকলে ওই যে গাড়ি বালি
আর আমি তো বুঝতে পারি না যে আসলে এই জায়গাটা নরম,
এখানে তো গর্ত ছিল, ওই বালি খোয়া ছিল।
আর কেউ ছিল না।
এই জায়গায় হচ্ছে আপনার বড় বড় সব ট্রাক তাও গেছে, কিন্তু এই জায়গায় বসে না।
আর আমি ঢুকাইছি এদিক দিয়ে কি,
হ্যাঁ, এই জায়গা হচ্ছে আগে পরে কোনো গাড়ি যায় নাই তো।
হ্যাঁ
এই যে আপনি প্রথম আর আগে একদিনে মারুফ সাহেব ছিল, সেও ঢুকেছে, তার ডাউন টাইপে গেছিল, তার ডাউন টাইনে টাইনে উঠোন লাগছে।
হ্যাঁ ড্রাইভে গেছে। যাই হোক, সব কিছু মিলায় গাড়িটা আমরা উঠাইছি, এইটাই আপনাদের মাঝে শেয়ার করলাম, যেহেতু আমি মাঝে মাঝে ভিডিও করি। আর এইখানে ম্যাটটা লাগাইবার জন্য আমরা চেষ্টা করতেছি। ম্যাটটা খুলে গেছে বালুতে লাইগা, একটু ভালোভাবে লাগাবো। যাক, সব মিলিয়ে সবাই কষ্ট করছে এখানে। এখানে লোকজন অনেক বেশি ছিল, সবাইকে দেখাতে পারি নাই। লয় ভালো আছো ভাই?
হ্যাঁ,
লালে লাল হয়ে গেছে। কিছু কইবা?
না কি আর বলবো হাতে
কিছু বলার নিলে কিন্তু অনেক কষ্ট করছে। হ্যাঁ, কি কি
না থাক ঠিক আছে।
না থাক, ঠিক আছে। আমি যখন সময় পাই, সুযোগ পাই তখনই ভিডিও করি। আজকেও এই জায়গাটা ফাইসা গেছিলাম গাড়িটা নিয়ে, তার জন্য ভিডিও করলাম, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পাই নাই। এখানে অনেক লোকজন আসছিল, যেতটুকু পারছি এতটুকু দেখাইছি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।